আপনি কি 2025 সালের সেপ্টেম্বর ইনটেকে দক্ষিণ কোরিয়াকে আপনার ফার্দার স্টাডির জন্য বেছে নিতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি দেখতে পারেন, কারণ 2025 সালের সেপ্টেম্বর ইনটেকে আপনার ধরতে হলে আপনাকে মার্চের আগেই, মার্চ এপ্রিলের আগে আপনার সকল কাজ শেষ করতে হবে, বিশেষ করে ব্যাংকের স্টেটমেন্ট, ট্রেড লাইসেন্স বা স্পন্সর ডকুমেন্টস কিংবা আপনার আইএলটিএস স্কোর সব মিলিয়ে প্রপার একটা গাইডলাইনে অপেক্ষা করছেন, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। আশা করছি আপনি অনেক বেশি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan brothers international Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো সেপ্টেম্বর ইনটেক 2025 সালের দক্ষিণ কোরিয়াতে অ্যাপ্লিকেশন নিয়ে। অনেকেই অনেক বেশি জানতে চেয়েছেন 2025 সালের সেপ্টেম্বর ইনটেক নিয়ে, যে এখন থেকে আপনারা নিজেদেরকে কিভাবে গুছিয়ে নেবেন বা এখন থেকে কোন কোন কাজগুলো করলে আপনার সেপ্টেম্বর ইনটেকের জার্নিটা অনেক বেশি ইজি হবে, এই বিষয় নিয়ে। সো আজকে পুরো সময় জুড়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ সেপ্টেম্বর ইনটেক নিয়ে। সো প্রথমেই আসি যে এই বিষয়টা আপনাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এটা খুব ক্রুশিয়াল একটা ফ্যাক্টর দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে। সো আপনার প্রথম কাজ হচ্ছে আপনি একটা অ্যাকাউন্ট খুলে ফেলবেন সেভিংস অ্যাকাউন্টে। দক্ষিণ কোরিয়াতে আপনি স্টুডেন্ট বিষয়ে যেতে চাইলে অবশ্যই আপনাকে সেভিংস অ্যাকাউন্টে 25 লাখ টাকা দেখাতে হবে বা $20,000, এটা ডলারে আপ ডাউন করতে পারে, মিনিমাম $20,000 আপনাকে ব্যাংকের স্টেটমেন্ট হিসেবে সেভিংস অ্যাকাউন্টে দেখাতে হবে। তো এই কারণে আপনাকে অতি দ্রুত আপনি আমার ভিডিওটা দেখা মাত্রই আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলবেন আপনার স্পন্সরের নামে। স্পন্সর যে হবে বাবা মা, আর আপনি যদি সেলফ স্পন্সর হন সেক্ষেত্রে আপনি নিজের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে নেবেন এবং খুলে দেন আপনি সেটাতে ট্রানজ্যাকশন করতে পারেন। মানে অনেকেরই কোশ্চেন যে ভাই আমার তো আসলে $20,000 বা 25 লাখ টাকা দেখানোর মতো টাকা নেই, সেই ক্ষেত্রে আমি কি আসলে বিদেশে যেতে পারবো না পড়ালেখা করার জন্য? হ্যাঁ, অবশ্যই আপনি পারবেন। আপনি সেই ক্ষেত্রে চাইলে স্টুডেন্ট লোন নিয়ে আপনি লোন দেখিয়ে আপনি বিদেশে উচ্চশিক্ষায় যেতে পারেন। যেহেতু লোনের বিষয়টা ধর্মীয় এবং সামাজিকভাবে কিছু দায়বদ্ধতার জায়গা থাকে, সেক্ষেত্রে লোনের সম্পূর্ণ ধর্মীয় এবং সামাজিক দায়বদ্ধতা একান্তই আপনার। এবার দ্বিতীয় বিষয়ে আসি যে ব্যাংক অ্যাকাউন্ট আপনার ওপেন হয়ে গেল, পরবর্তী কাজ কি আপনার? পরবর্তী কাজটা হচ্ছে ট্রানজ্যাকশন করা। ট্রানজ্যাকশন মিনস টাকা ঢোকানো, টাকা বের করা। আপনি হয়তো অ্যাপের মাধ্যমে ট্রানজ্যাকশন করবেন বা শপিং করবেন, তখন আপনার কার্ডটা ইউজ করবেন, কিংবা আপনি ক্যাশ জমা দিবেন বা আপনি এটিএম কার্ডে জমা দিবেন বা উইথড্র করবেন। যত রকমের ওয়ে আছে সব ওয়েতে আপনি ট্রানজ্যাকশনগুলো করবেন। যত বেশি ট্রানজ্যাকশন হবে এবং তত বেশি আপনার স্টেটমেন্টটা ভারী হবে এবং অ্যাম্বাসেডর যখন আপনার ব্যাংকের স্টেটমেন্ট এবং সলভেন্সিটা ধরবে, আপনার প্রোফাইলটার প্রতি তার অনেক বেশি আকর্ষণ থাকবে। সো ভিসাটা পেতে অবশ্যই ট্রানজ্যাকশন অনেক বেশি ফোকাসড হবেন এবং ট্রানজ্যাকশনটার কতটুকু করবেন, যতটুকু আপনার পসিবল হয়, এখানে মিনিমাম বা ম্যাক্সিমাম কোনো লিমিট নেই। সো আপনি যতটুকু পসিবল হয় চেষ্টা করবেন যে ট্রানজ্যাকশন অ্যামাউন্টটা এটা ভ্যারিয়েশন রাখার জন্য, মানে 1 লাখ ঢুকাইছেন 1 লাখ বের করছেন এরকম যাতে না হয়, একটু ভ্যারিয়েশন রাখবেন অ্যামাউন্টে।
72,800 বা 92,000 বা 1,05,000 বা 12,500। আমি যে অ্যামাউন্ট বলছি যে শুধু অ্যামাউন্টের কোনো বিষয়টা এমন না, আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে করবেন, বাট ট্রানজ্যাকশনে একটু ভ্যারিয়েশনটা রাখবেন সব মিলিয়ে। পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে যে ট্রেড লাইসেন্স বা স্পন্সর ডকুমেন্টস। এখন আপনার বাবা যদি চাকরিজীবী হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি জব এমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা নিতে পারবেন, বাট বাবা যদি কিছু না করে থাকে বা বিজনেস করে থাকলে যদি আপনাদের ট্রেড লাইসেন্স থেকে থাকে সেটা রিনিউ করা আছে কিনা সেটা চেক করে নেবেন, রিনিউ করা না থাকলে রিনিউ করে নেবেন। আর কারো যদি ট্রেড লাইসেন্স না থেকে থাকে সেক্ষেত্রে আপনি ট্রেড লাইসেন্সটা রেডি করে নেবেন। এখন অনেকেরই কোয়েশ্চেন যে আমার বাবা বিদেশ থাকে, আমি স্পন্সর হিসেবে আমার মাকে দেখাতে চাচ্ছি, সেক্ষেত্রে মায়ের নামে একটা ট্রেড লাইসেন্স রেডি করে নেবেন। কারণ ট্রেড লাইসেন্সটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর এখানে, বিশেষ করে আপনার স্পন্সর যে আপনাকে বিদেশে লিভিং এক্সপেন্স বা এডুকেশনাল এক্সপেন্সগুলো বেয়ার করবে তার আসলে ইনকাম সোর্সটা কি, খুব লজিক্যাল এবং সিম্পলি চিন্তা করবেন, আপনি নিজে উত্তরটা পেয়ে যাবেন। সো আপনার মায়ের বা আপনার বাবার যদি একটা বিজনেস থেকে থাকে সেই ক্ষেত্রে সেটাকে দিয়ে দেখালে আপনার স্পন্সর যে ডকুমেন্টস সেটা অনেক বেশি স্ট্রং হবে। সুতরাং এখনও সময় আছে, আপনারা একটা ট্রেড লাইসেন্স করে নেবেন। যাদের বাবা জব করে সে তাদের তো আর দরকার নেই, তারা যখন এমপ্লয়মেন্ট সার্টিফিকেট দরকার হবে তখন সে তার নিজস্ব প্রতিষ্ঠান থেকে বা যেখানে জব করছে সেখান থেকে এমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা নিয়ে নিতে পারবে। তৃতীয় বিষয়টা সেটা হচ্ছে আইএলটিএস স্কোর, যেটা one of the most important factor বলা চলে আর কি। তো আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5 ওভারঅল। নো লেস দেনের ওরকম কোনো বিদেশ নিষেধাজ্ঞা না থাকলেও মিনিমাম 5টা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা পয়েন্ট আর কি, নো ম্যান লেস দেন, আর ওভারঅল হচ্ছে 5.5। বাট এখন কোরিয়া অনেক বেশি অ্যাপ্লিকেন্ট আসলে কোরিয়াতে অ্যাপ্লাই করতেছে। সো এই কম্পিটিটিভ এনভায়রনমেন্টে ডেফিনেটলি আপনাকে একটা ভালো বা স্ট্রং প্রোফাইল নিয়ে দাঁড়াতে হবে। সেই ক্ষেত্রে আপনার ভিসাটা যদি মোর সিকিউর চান, আপনি ভালো একটা আইএলটিএসের স্কোর এখানে খুব ক্রুশিয়াল ফ্যাক্টর হিসেবে কাজ করবে। সেই ক্ষেত্রে আমি সবসময় প্রেফার করি 6, 6.5, 7, তারও বেশি। আমরা অসংখ্য স্টুডেন্ট পেয়েছি আইএলটিএসের 7, 7.5, 8, ইভেন তো 8.5 পাওয়া স্টুডেন্টরা দক্ষিণ কোরিয়াকে তাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিয়েছে, কারণ এডুকেশন কোয়ালিটি বা লো লিভিং এক্সপেন্স বা হায়ার ইনকাম অপরচুনিটি বা সেফটি অ্যান্ড সিকিউরিটি অনেকগুলো অপশনের কারণে দক্ষিণ কোরিয়াকে বর্তমানে স্টুডেন্ট অনেক বেশি বেছে নিয়েছে। বিশেষ করে আপনি যখন ইউএসএ, কানাডা বা ইউরোপিয়ান কান্ট্রির সাথে কোরিয়ার তুলনা করবেন তখন দেখবেন কোরিয়ার টিউশন ফিটা অনেকটাই কম এবং এখানে আর্নিং অপরচুনিটিটা বেশি। বা আপনি যদি কোরিয়ার ভাষার যে রিকোয়ারমেন্টস সেগুলো যদি ফুলফিল করতে পারেন সেক্ষেত্রে আপনি পিআরটা পেয়ে যাবেন, বা E7 বা F2R যে ভিসাগুলো, F5 যে ভিসাগুলো আছে এগুলো যদি আপনি আপনার তাদের যে রিকোয়ারমেন্টসগুলো আছে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস এগুলো কমপ্লিট করতে পারলে আপনার জন্য পিআরটা অনেকটা ইজি হয়ে যাবে। সব মিলিয়ে দক্ষিণ কোরিয়াটা এখন মোটামুটি মিডল ক্লাস ফ্যামিলিদের জন্য একটা আলটিমেট ডেস্টিনেশন হিসেবে পরিণত হচ্ছে। বিশেষ করে এখানকার ওভারঅল যে টিউশন ফিটা, এটা আপনার অনেকটাই কম, 2 থেকে 4 লাখ টিউশন ফি। আর ওভারঅল খরচ আপনার হচ্ছে 4 থেকে 6 লাখের বেশি আসলে খুব একটা যায় না। সব মিলিয়ে লো বাজেটের একটা কান্ট্রি আপনারা খুঁজছেন এবং এখানে হায়ার ইনকাম অপরচুনিটিস বা সেফটি সিকিউরিটি অনেকগুলো ইস্যু মিলে দক্ষিণ কোরিয়া চমৎকার একটা ডেস্টিনেশন। সো এই ডেস্টিনেশনে আপনাকে যেতে হলে যে আগে থেকে প্রিপারেশন নিতে হবে সেই বিষয়গুলো আজকে আমরা কথা বললাম আর কি। আরেকটা বিষয় হচ্ছে যে ট্রেড লাইসেন্সটা কার নামে করবো, সেটা অবশ্যই আপনার স্পন্সর যে হবেন, বাবা স্পন্সর হলে বাবার নামে, মা স্পন্সর হলে মায়ের নামে। তারপরে টিন ট্যাক্স, এগুলা আপনি পরে করতে পারবেন, তবে এগুলো আপনার স্পন্সর যে হবে তার নামে হবে। কারণ অনেকেরই কোশ্চেন যে ভাই ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটি সিলেক্ট করবো, কোন সাবজেক্ট সিলেক্ট করবো। তো ইউনিভার্সিটি সাবজেক্ট সিলেকশন নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি, বাট আপনি যদি আইএলটিএসে ভালো একটা স্কোর তুলতে না পারেন, সেই ক্ষেত্রে আমাদের এই টোটাল কনভারসেশনটাই ফেইলিউর হিসেবে পরিগণিত হবে। তো এই জন্য আমি বলি ইউনিভার্সিটি এবং সাবজেক্ট সিলেকশন নিয়ে খুব বেশি চিন্তা করে কিছু নেই। একটা ভালো আইএলটিএস স্কোর করেন, ব্যাংকের স্টেটমেন্টটাকে ভালো রেডি করেন, বাকি ট্রেড লাইসেন্স বা ব্যাংকের ট্রানজাকশনটাকে ভালোভাবে করেন, দেন আপনার আইএলটিএস স্কোর দেখে, আপনার একাডেমিক প্রোফাইল দেখে দেন ইউনিভার্সিটিগুলোকে সিলেক্ট করতে পারবেন। আপনারা এখন ভিডিওটা দেখছেন, সো আমি চাই না আপনারা আবার আমাকে এসে বলুন ভাই দেরি হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারিনি। অনেক বেশি কোশ্চেন আসলে আমি ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে পাই, ভাই অ্যাকাউন্টটা কি আমি 5 মাস পরে খুললে কোনো সমস্যা হবে? কেন ভাই এখন অ্যাকাউন্টটা খুলেন, সমস্যা কি? এখন অ্যাকাউন্ট খুলতে কত টাকা লাগবে? বড় জোর 500 টাকা লাগবে বা 1000 টাকা লাগবে। 6 মাস পরে খুললে কি হবে? ওই 500 বা 1000 টাকাই লাগবে। তাহলে কেন আমি 6 মাস আসলে ওয়েট করবো ব্যাংকের স্টেটমেন্টের জন্য? সো অনুগ্রহ করে আপনার কোরিয়াতে যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা খুলে ফেলবেন এবং খুলে বেসিক যে ট্রানজাকশনগুলো আছে সেগুলোতে ফোকাস করবেন। আশা করছি আপনার দক্ষিণ কোরিয়াতে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কোনো রকমের হ্যাসেল পোহাতে হবে না। আর ইউনিভার্সিটি সাবজেক্ট সিলেকশনটা, এটা আপনার হাতে পর্যাপ্ত সময় আছে, আপনি পরে করে নিতে পারবেন। অলরেডি কোন সাবজেক্ট আপনি যেতে চাচ্ছেন, কোন ব্যাকগ্রাউন্ডে, সায়েন্স, আর্টস, কমার্স, প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ডে আলাদা আলাদা ভিডিও আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। সব মিলিয়ে আপনাদের বিদেশে উচ্চশিক্ষা, বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে বা ফিনল্যান্ডে যেতে চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনাল শরণাপন্ন হতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল, ফকিরাপুল, পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলায়। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আর আপনাদের যে বিদেশে উচ্চশিক্ষার জার্নি যাতে অনেক বেশি সুন্দর হয় সে দোয়া করছি। আর সেপ্টেম্বর ইনটেককে আপনাদের ফার্দার ডেস্টিনেশনের জন্য যদি কোরিয়াকে বেছে নিতে চান, তাহলে এই কাজগুলোকে অবশ্যই ফোকাস করতে হবে। যদি আপনি কথাগুলোকে না অনুসরণ করেন, আপনি বিপদে পড়বেন। আপনি যদি বিপদে পড়েন, আপনি যদি কথাগুলো অনুসরণ না করেন, দিন শেষে আপনি ফেলিওর হবেন এবং যারা এই কথাগুলো মানবে তারা অনেকটা গেনার থাকবে। ইন শর্ট আবার বলছি, ফার্স্ট প্রায়োরিটি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে ফেলবেন। লোন নিতে চাইলে যে ব্যাংকে লোন দেয়, সকল ব্যাংক লোন দেয় না, যে সকল ব্যাংকগুলো লোন দেয় তাদের সাথে কথা বলে নেবেন, তাদের ইন্টারেস্ট রেট, সুদের রেটটা কেমন এবং লোনের ধর্মীয় এবং সামাজিক দায়বদ্ধতা একান্তই আপনার। দ্বিতীয় বিষয় হচ্ছে যে ট্রেড লাইসেন্সটা খুলে নেবেন, একটা ওপেন করে নেবেন, ট্রেড লাইসেন্স রেডি করে নেবেন, স্পন্সর যে হবে তার নামে টিন ট্যাক্স এগুলো পরে করতে পারবেন। আর আইএলটিএসের স্কোরটা অনেক জোর দিবেন, আইএলটিএসের ভালো একটা আইএলটিএস স্কোর করবেন। আশা করছি আপনাদের বিদেশ উচ্চশিক্ষার জার্নি অনেক বেশি সুন্দর হবে। আজ তাহলে পর্যন্ত আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।